মুঘল ইতিহাসের সাক্ষী ও 350 বছরের বেশি পুরনো ঐতিহাসিক আরিফাইল শাহী জামে মসজিদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার সেই কাঙ্ক্ষিত আরিফাইল মসজিদ। লোকমুখে শোনা যায় এটা নাকি 350 বছর আগে নির্মিত হয়েছিল। ইসলাম ধর্মের অনন্য নিদর্শন ও মুঘল ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আরিফাইল শাহী জামে মসজিদ। অপরূপ স্থাপত্য শৈলীতে নির্মিত মসজিদটি দেখতে অনেকটা তাজমহলের মতো। স্থানীয় জনশ্রুতি অনুসারে 1662 সালে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার আরিফাইল গ্রামে মসজিদটি নির্মিত হয়। দরবেশ শাহ আরিফ এই মসজিদ নির্মাণ করেন। তার নাম অনুসারেই এই মসজিদের নামকরণ করা হয়। আরও জনশ্রুতি রয়েছে যে মসজিদের পাশেই রয়েছে একটি দিঘি, যার পানি পান করলে মিলত রোগ মুক্তি। এছাড়া মসজিদটির দক্ষিণে রয়েছে দুটি কবর, যা জোড়া কবর বা রহস্যময় কবর নামে পরিচিত ও মুঘল স্থাপত্যকলা ও অপূর্ব নির্মাণ শৈলীর প্রভাব বিদ্যমান। এ বিষয়ে অনেক জনশ্রুতি ও কল্পকাহিনী প্রচলিত। তবে এগুলো কার বা কাদের মাজার, কে শুয়ে আছেন এই কবরে, তার প্রকৃত তথ্য কারো জানা নেই। জনশ্রুতিকেই বিশ্বাস করে প্রতিদিন লোকজন এসে নামাজ আদায়ের পর এই মাজারে বিভিন্ন মান্যত করেন। আরিফাইল শাহে জামে মসজিদটি আয়তনে লম্বায় প্রায় 80 ফুট ও প্রস্থে 30 ফুট। মসজিদের চার কোনায় চারটি বুরুজ ও মোট তিনটি গম্বুজ রয়েছে। গম্বুজগুলোর নিচে মসজিদের ভেতরে অংশকে তিন ভাগে ভাগ করা হয়েছে। গম্বুজগুলোতে পদ্মফুল আখ্যিত রয়েছে। সরাইল উপজেলার সদর ইউনিয়নের আরিফাইল গ্রামে গিয়ে সরেজমিন ঘুরে দেখা গেছে তিন গম্বুজওয়ালা মসজিদটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মূল ফটক থেকে শুরু করে মসজিদের ভেতরে ও বিভিন্ন অংশ কারুকার্য যেন জানান দিচ্ছে মুঘল আমলের উৎকর্ষতার। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, এই মসজিদটি মানুষে কি নামে চেনে?
মসজিদটি চিনে আপনার তো ঐতিহ্যবাহী পুরনো মসজিদ আছে 500 বছর আগের বললা। হ্যাঁ, এটার নাম তো সরাইল নতুন হাবলিশ আরে আরিফাইল শাহী জামে মসজিদ। তবে এটার মাঝে অনেক মানুষ দূর দূরান্ত থেকে গায়েবী মসজিদ হিসাবে পরিচিত হয়ে মানুষ দূর দূরান্ত থেকে কিছু মানুষ এবাদত করতে আসে।
আচ্ছা কাকা, তো আমি যতটুকু জানি লোকমুখে শোনা যায় এই মসজিদ নাকি জিন দ্বারা তৈরি এবং এই মসজিদের আশেপাশে অনেক জিন ঘুরপাক খায় বা এরকম অনেক আশ্চর্য ঘটনা ঘটে, এটা কি সত্য?
না, জিন দিয়ে তৈরি করছে না, তবে জিন্নাত এই সাইডে ফাইডে আছে, মসজিদের মাঝে হেরা এবাদত করে। আমরা জামাতে গেলে আর রমজান মাসে আমরা যারা এতেকাফে বসে হেরা একটু টাওয়ার পায়। হ্যাঁ।
আচ্ছা, যারা এখানে রমজান মাসে এতেকাতে বসে তারা কিছুটা অনুভব করতে পারে যে এখানে জিন আসে। আচ্ছা, জিনরা এখানে এসে নামাজ পড়ে, তাই তো নাকি? চাচার কাছ থেকে আমরা আরো জানতে পারি এই মসজিদ নাকি গায়েবী মসজিদ নামেও খুব পরিচিত এবং 350 বছর পূর্বে নির্মিত মসজিদটি একটি গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন, যা বর্তমানে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীন মসজিদটি প্রত্ন সম্পদ হিসেবে ঘোষিত হয়েছে। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।